হাদি আমার ভাই, লাল জুলাইয়ের বীর, বিপ্লবীরা হাদির জন্য উচ্চ করশির। সন্ত্রাসীদের মুছে দাও, ষড়যন্ত্র রুখে দাও, জাগ্রত হও বীর জনতা, ভাঙো ভীতির নীড়। জুলাই জুলাই হয়নি শেষ, চলছে লড়াই চলবে, বীর হাদিরা রাজপথে ফের ফেসিবাদকে ডলবে। দোসর পোসর পার পাবে না, খুনিরা আর ছাড় পাবে না, আল্লাহু আকবার বলে ঐক্যে গড়তীর। হাদি আমার ভাই, লাল জুলাইয়ের বীর, বিপ্লবীরা হাদির জন্য উচ্চ করশির। সন্ত্রাসীদের মুছে দাও, ষড়যন্ত্র রুখে দাও, জাগ্রত হও বীর জনতা, ভাঙো ভীতির নীড়। জুলাই জুলাই হয়নি শেষ, চলছে লড়াই চলবে, বীর হাদিরা রাজপথে ফের ফেসিবাদকে ডলবে। দোসর পোসর পার পাবে না, খুনিরা আর ছাড় পাবে না, আল্লাহু আকবার বলে ঐক্যে গড়তীর। হাদি আমার ভাই, লাল জুলাইয়ের বীর, বিপ্লবীরা হাদির জন্য উচ্চ করশির। সন্ত্রাসীদের মুছে দাও, ষড়যন্ত্র রুখে দাও, জাগ্রত হও বীর জনতা, ভাঙো ভীতির নীড়। জুলাই জুলাই হয়নি শেষ, চলছে লড়াই চলবে, বীর হাদিরা রাজপথে ফের ফেসিবাদকে ডলবে। দোসর পোসর পার পাবে না, খুনিরা আর ছাড় পাবে না, আল্লাহু আকবার বলে ঐক্যে গড়তীর। হাদি আমার ভাই, লাল জুলাইয়ের বীর, বিপ্লবীরা হাদির জন্য উচ্চ করশির। সন্ত্রাসীদের মুছে দাও, ষড়যন্ত্র রুখে দাও, জাগ্রত হও বীর জনতা, ভাঙো ভীতির নীড়। জুলাই জুলাই হয়নি শেষ, চলছে লড়াই চলবে, বীর হাদিরা রাজপথে ফের ফেসিবাদকে ডলবে। দোসর পোসর পার পাবে না, খুনিরা আর ছাড় পাবে না, আল্লাহু আকবার বলে ঐক্যে গড়তীর।